এদিকে আবার সম্পূর্ণভাবেই মাঠে নেমে পড়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কঠিন বিপদে পড়তে যাচ্ছে ডঃ ইউনুসের সরকার। গোপন তথ্য ফাঁস করলেন পিনাকি ভট্টাচার্য। আদালতে পুলিশের গায়ে হাত দিলেন আওয়ামী লীগের গ্রেপ্তার নেতাকর্মীরা। অন্যদিকে বিদেশ থেকে কোটি কোটি টাকা আসছে দেশকে উতলা করতে।
বলে দোতলায় বলে তারপর চারতলায় উঠাইতেছেন। ইসলামের একটা সীমা আছে।
সাবেক আইনমন্ত্রী কামরুল ইসলাম নিম্ন আদালতে পুলিশদের গালিগালাজ করছেন এমন ভিডিও ভাইরাল হয়েছে। হাসিনার কসাই হিসেবে পরিচিত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পুলিশকে প্রকাশ্য হুমকি দিচ্ছেন এমন ভিডিও ভাইরাল হয়েছে একসময়।
খুলনায় একদিনে কয়েক ঘণ্টার ব্যবধানে আলাদা চারটি স্থানে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। রোববার সকাল থেকে দুপুরের মধ্যে মিছিলগুলো করা হয়। এ ঘটনায় আওয়ামী লীগ।
প্রফেসর ইউনূসের সরকারের একটা বড় সমস্যা হচ্ছে যে তার কিছু ব্লাইন্ড স্পট আছে, মানে যে জায়গাটা অন্ধকার আর কি, সেটা হইতেছে এনজিও বায়াস। প্রফেসর ইউনূস নিজেও এনজিওর লোক, তাই এনজিওর লেন্স দিয়া উনি রাষ্ট্রকে দেখেন, এইটা উনার একটা লিমিটেশন। আপনি দেখবেন যতগুলো ডিজাস্টার করছে প্রফেসর ইউনূসের সরকার, তার সবগুলো আসছে এই এনজিও বায়াস থেকে, এনজিও লেন্স দিয়া রাষ্ট্রকে দেখার কারণে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে গরম এবং আকর্ষণীয় একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন। তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটির দিকে খেয়াল করবেন। দর্শক, এবার কঠিন বিপদে পড়তে যাচ্ছে ডঃ ইউনুসের সরকার, পাশাপাশি সম্পূর্ণভাবে মাঠে নেমে পড়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক, পাশাপাশি পুলিশকে থাবড়িয়েছে আওয়ামী লীগের গ্রেপ্তারকৃত নেতারা। আপনারা জানেন, গতকাল এই বিষয়টাকে কেন্দ্র করে সারা bangladesh কিন্তু হইচই পড়ে গিয়েছিল। দর্শক, পুলিশকে ডাইরেক্ট হুঁশিয়ারি দিয়েছে যে আওয়ামী লীগ আবার ফিরবে, তখন তোমাদের দেখে নেব। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ঘটনার বিস্তারিত দেখে আসি, ভিডিওগুলো, ভাইরাল ভিডিও ক্লিপগুলো। আর ডঃ ইউনুস সাহেব যে চোরাবালিতে আটকে গেছেন, পিনাকি ভট্টাচার্য সেই প্রতিবেদনের মাধ্যমে জানানো হয়েছে যে ডঃ ইউনুস যে কোনো সময় দেশ ছেড়ে বিদেশেও পালিয়ে যেতে পারে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে আসি। আশা করি আজকের আকর্ষণীয় সংবাদটি আকর্ষণ নিয়েই দেখবেন। তো একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও আমরা দেখতে থাকি, আশা করি সঙ্গেই থাকবেন।
চারতলায় উঠাইতেছেন। ইসলামের একটা সীমা আছে।
সাবেক আইনমন্ত্রী কামরুল ইসলাম নিম্ন আদালতে পুলিশদের গালিগালাজ করছেন এমন ভিডিও ভাইরাল হয়েছে। হাসিনার কসাই হিসেবে পরিচিত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পুলিশকে প্রকাশ্য হুমকি দিচ্ছেন এমন ভিডিও ভাইরাল হয়েছে একসময়। জিয়াউল হাসান পুলিশকে দেখলেই বলেন, আবার আমরা ক্ষমতা পাবো, তখন তোমরা কোথায় যাবে? আজ রবিবার এমন আরেকটি ঘটনার সাক্ষী হলো জাতি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মেজাজ হারালেন সাবেক মন্ত্রী শাহজাহান খান। বারবার মাথা থেকে হেলমেট ফেলে দেন তিনি। রাগে গজগজ করে কি যেন বলতেও থাকেন। এদিকে ট্রাইব্যুনালে হাসিনার জোট সঙ্গী রাশেদ খান মেননকে দেখে হাসানুল হক ইনু বলেন, দিন আমাদেরও আসবে।
এই অবস্থায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামও সাংবাদিকদের বলেন, পুলিশের সাথে বাজে আচরণ করছেন শাহজাহান খান, ইনুসহ হাসিনার সহযোগীরা।
একদিনে কয়েক ঘণ্টার ব্যবধানে আলাদা চারটি স্থানে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। রোববার সকাল থেকে দুপুরের মধ্যে মিছিলগুলো করা হয়। এ ঘটনায় আওয়ামী লীগের ২৫ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। খুলনা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ আহসান হাবিব তথ্যটি নিশ্চিত করেছেন।
প্রফেসর ইউনূসের সরকারের একটা বড় সমস্যা হচ্ছে যে তার কিছু ব্লাইন্ড স্পট আছে, মানে যে জায়গাটা অন্ধকার আর কি, সেটা হইতেছে এনজিও বায়াস। প্রফেসর ইউনূস নিজেও এনজিওর লোক, তাই এনজিওর লেন্স দিয়া উনি রাষ্ট্রকে দেখেন। এইটা উনার একটা লিমিটেশন। আপনি দেখবেন যতগুলো ডিজাস্টার করছে প্রফেসর ইউনূসের সরকার, তার সবগুলো আসছে এই এনজিও বায়াস থেকে, এনজিও লেন্স দিয়া রাষ্ট্রকে দেখার কারণে। এখন অনেকে কইবেন আপনি আবার প্রফেসর ইউনূস সরকারের সমালোচনা শুরু করলেন কেন? আমি কয়েকটা এপিসোড আগে বলেছিলাম যে প্রফেসর ইউনূস বুঝে হোক না বুঝে হোক, যদি ইন্ডিয়ান লাইন অনুসরণ করেন তাহলে ওনারে তো আমি ধরবো, শুধু আমি না সারা দেশের মানুষ ধরবে। প্রফেসর ইউনূসের ক্ষমতার উৎস সাধারণ মানুষ, সাধারণ মানুষই উনাকে অকুণ্ঠ সমর্থন দিয়ে ক্ষমতায় রাখছে, কিন্তু এই সমর্থন তো আনকন্ডিশনাল না, শর্ত ছাড়া না। পাবলিকে দিচ্ছে সমর্থন, আর সেই সমর্থনের বলে বলিয়ান হইয়া হারকুলিস হইয়া উনার পররাষ্ট্র মন্ত্রণালয় পাকিস্তানের কাছে 1971-এর গণহত্যার জন্য ক্ষমা চাওয়ার দাবি তোলে। আর সেই নিউজটা যখন মানব জমিনে ছাপা হয়, সেইখানে প্রফেসর ইউনূস আপনার ছবি থাকে। আর বেকুবগুলো জানেই না পাকিস্তান তিন তিনবার আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে bangladesh এর কাছে ক্ষমা চাইছে 1971-এর জন্য। একবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের লেভেলে, আরেকবার প্রাইম মিনিস্টার লেভেলে, আরেকবার রাষ্ট্রপতির লেভেলে। মানে আর কয়বার ক্ষমা চাইতে হবে? আর একবার ক্ষমা চাইলে আপনার বা দেশের কি লাভ হবে? হাসিনার বুড়ি বয়সে অর্গাজম হবে, এছাড়াও তো আর কোনো অবজেক্টিভ নাই এটা বলার। যাই হোক, এবারে আসি আজকের ইস্যুতে। আজকের ইস্যুটাও খুব গুরুত্বপূর্ণ। নারী বিষয়ক সংস্কার কমিশন তার রিপোর্ট জমা দিছে। তো প্রফেসর ইউনূস সেই রিপোর্টের কিছু অংশ ওনার ফেসবুকে শেয়ার দিছেন। এটা নিয়ে শুরু হয়েছে নানা সমালোচনা। প্রথমে বলি, এই কমিশন গঠন করা হয়েছিল 18 নভেম্বর। জাতীয় ঐক্যমত কমিশনের আলাপ শুরু হয়ে গেছে এর মধ্যে, তারপরে এই প্রস্তাব জমা পড়ল। 18 ফেব্রুয়ারিতে এই রিপোর্ট জমা দেওয়া উচিত ছিল হিসাব অনুযায়ী, তারপরে 2 মাস বেশি লাগাইছেন ওনারা। এই নারী বিষয়ক কমিশনের বিষয়ে প্রফেসর ইউনূসের মনে হয় খুব উচ্ছ্বসিত। ওই যে কইছি না ওনার এনজিও বায়াস আছে, সেই থেকে উনি বলছেন যে যে কয়টা করে ফেলা যায় তা দ্রুত করে ফেলতে হবে, আর পাঠ্য বইয়ের মতো ছাপায় বিলি করতে হবে। কোনো কমিশন নিয়ে প্রফেসর ইউনূসকে এত উচ্ছ্বাস প্রকাশ করতে দেখেছেন? দেখেন নাই। আপনি তো স্যার পড়েন নাই রিপোর্ট, না পড়ে বিলি করার কথা কইলেন। এটা ছাপায় বিলি করতে গেলে আপনার সরকারের লোকেরা মার খেয়ে ভুট্টো হয়ে যাবে, আগে সাবধান করে দিলাম। একটু সামাল করে স্যার। উনারা কামের চাইতে আকামে বেশি পটু। আর 2 নম্বর হচ্ছে ওনারা একেবারে bangladesh এর সমাজ, রাজনীতি, জনগণ, গণমানুষ এই সম্পর্কে কিছুই জানেন না। আপনি বলবেন এখানে শিরিন আপার মতো মুরব্বী আছেন, তাদেরকে আমি এই কথা বলতে পারি যে পারি স্যার, শিরিন আপা কইলেই সেটা অমৃত হয়ে যায় না। উনারে আমরা কিছু বলি না জাফরুল্লাহ ভাইয়ের সম্মানে, কিন্তু উনি একজন পার ইসলামোফোব মহিলা। আর এই কমিশনে যারা আছেন তাদের বেশিরভাগই তাই। উনাদের মিশন হইতেছে নারীর কান্দে বন্দুক রেখা ইসলাম কোপানির রাজনীতি করা। আপনাকে এক্সাম্পল দিই, নারী কমিশন বলছে ধর্মীয় আইন মেনে চলা বাধ্যতামূলক জন্য নারীদের প্রতি বৈষম্য হচ্ছে, আপনি নিজেই শেয়ার দিয়ে কইছেন। ধর্মীয় আইন অনুসরণ করা যে কোনো ধর্মের অনুসারীদের জন্য বাধ্যতামূলক। ধর্মের অনুসারীরা তো আনন্দ চিত্তে সেটা অনুসরণ করেন এবং মেনে চলেন। কেউ যদি দাবি করে ধর্মীয় অনুশাসন মেনে চলার জন্য বৈষম্য হচ্ছে, এটা খুবই বাজে অনুসিদ্ধান্ত। এর অর্থ হচ্ছে ধর্মীয় আইন মানা যাবে না, আর চূড়ান্ত মানে হচ্ছে ধর্ম থেকে দূরে থাকতে হবে। এটাই স্যার বাঙ্গু সেকুলারদের চুলকানি, আর এই চুলকানিকে আপনি প্রমোট করেছেন। এই কমিটি প্রতিনিধিত্বমূলক না, বাংলাদেশের আপামর নারীদের অংশগ্রহণ নাই এই কমিটিতে। যারা সংস্কারের নামে ধর্মীয় আইনের বিরুদ্ধে কৃপান তোলে, বাংলাদেশের মানুষ তাদের সংস্কার প্রস্তাব ছুঁড়ে ফেলে দেবে। আবার দেখেন, যৌনকর্মীদের শ্রমিকের মর্যাদা দেওয়ার কথা বলছেন। ওনাদের মাথায় যে কোন দেশ থাকে আদর্শ হিসাবে জানি না, হয়তো পশ্চিম থাকে। পশ্চিমের চিন্তা, পশ্চিমের প্র্যাকটিস ওনারা চাপাই দিতে চান বাংলাদেশের উপরে, ঝামেলা বাঁধে সেইখানে। কিন্তু ওনারা তো পশ্চিমের যে ডাইভার্স প্র্যাকটিস সেটা নিয়ে জানেন না, ওনাদের সেই জ্ঞানও নাই। আমার অনুমান ওনারা কিছুই জানেন না। ধরা যাক ফ্রান্সে কি নিয়ম জানেন? সুইডেন, নরওয়ে, ফ্রান্স এই সমস্ত দেশে যৌনকর্মী না, বরং ক্রেতাদের যারা যৌন সেবা গ্রহণ করে তাদের শাস্তির আওতায় আনা হয়। এদেরকে বলা হয় নর্ডিক মডেল। তাহলে বুঝতে পারতেছেন যে পতিতাবৃত্তিকে কিভাবে কোন কায়দায় ট্যাকেল করা হয় পশ্চিমে। আপনি তো অপমানকর মর্যাদাহানিকর একটা পেশাকে আইনি কাঠামোর মধ্যে এনে বৈধতা দিতে পারেন না। আপনারা পতিতাবৃত্তিতে ইন্ডাস্ট্রি বানাইতে চাইতেছেন, সেখানে টাকা বিনিয়োগ হবে আর বাংলাদেশের নারীরা সেখানে শ্রমিক হিসেবে কাজ করবে। মানে পতিতাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে, পেনশন থাকবে, প্রমোশন হবে, পতিতারা ট্রেড ইউনিয়ন করবে। Are you crazy? মাথা মধ্যে ঠিক আছে আপনাদের? নারীদের সম্মানজনক কর্মসংস্থান করতে হবে, এটা যদি লক্ষ্য হয় তাহলে এমন ব্যবস্থা করেন দক্ষতার যোগ্যতা অনুসারে সকল নারীর কর্মসংস্থানের জন্য বাংলাদেশের পুরুষদের যদি আধা পেটা খাইয়ে থাকতে হয় তাহলে সেটাও বাংলাদেশের পুরুষেরা মেনে নেবে, কিন্তু এটা মানবে না। আগুন জ্বালাই দিবে, মাথায় রেখেন, আগুন নিয়ে খেলেন না। এই যে কমিশন, এরা কি নারী নীতি বিষয়টা বুঝে? আসেন সেটা বুঝে দেখি নারী নীতি কেমন হওয়া উচিত। রাষ্ট্রের কাজ হইল সব নাগরিকের জন্য যুক্তিপূর্ণ, কার্যকর এবং ন্যায্য নিয়ম তৈরি করা। মোট কথায় নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করা। কি অধিকার? লিগ্যাল রাইট, পলিটিক্যাল রাইট আর ইকোনমিক রাইট, এই তিনটা। এটাই রাষ্ট্রের নির্দিষ্ট কাজের এলাকা, এটাই রাষ্ট্রের কাজ। তাহলে আসেন এই লিগ্যাল, পলিটিক্যাল আর ইকোনমিক রাইটের প্রশ্নের গভীরে যাই। রাষ্ট্রের দায়িত্ব খুবই স্পষ্ট। এই দায়িত্বগুলাই সব নাগরিকের প্রতি রাষ্ট্রের দায়িত্বের সাথে যুক্ত। সব নাগরিকের অধিকার নিশ্চিত করা, এটা পলিটিক্যাল রাইট। আইন তৈরি এবং প্রয়োগ করা সব নাগরিকের জন্য, এটা লিগ্যাল রাইট। আর সুযোগ এবং সম্পদের সমভাবে বিতরণ করা, এইটা ইকোনমিক রাইট। রাষ্ট্রকে নাগরিকের ইন্ডিভিজুয়াল রাইট প্রতিষ্ঠা করতে হয়। এই নারীবাদীরা ইসলাম কোপানির খায়েশ নিয়ে যেটা করতে যায় সেটা হইতেছে নারীর সম্পত্তির অধিকার নিয়ে কথা বলে। তারা বলে ধর্মের জন্য নারীরা বৈষম্যের শিকার হচ্ছে, সেজন্যই বলছে ধর্মীয় অনুশাসন মানায় বৈষম্যের শিকার হয় নারীরা। এই বৈষম্য থেকে বাঁচতে বাবার সম্পত্তিতে নারীর সমান অধিকার দরকার। এটা হিন্দু মুসলমান কেউই মানবে না। আচ্ছা বলেন তো, সম্পত্তি তো আমার, সেটা আমি কিভাবে বন্টন করবো আমার উত্তরাধিকারের কাছে, সেটা একান্তই আমার ইচ্ছা। এটাকে আইনের ভাষায় বলে উইল। আপনারা শোনেন না উইল করে দিয়ে যায়, বিদেশে দেখেন না বিড়ালের নামে উইল করে দিয়ে যায়। আমার সম্পত্তি আমি যাকে খুশি লিখে দেবো, আমি আমার সন্তানদেরকে না দিয়ে আমি বিড়ালকে দিয়ে যাবো, এটা আমার ইচ্ছা, এটা আমার উইল।
এইখানে কারো কিছু বলার নাই। রাষ্ট্র দেখবে আমার যেটা ইচ্ছা সেটা বাস্তবায়িত হচ্ছে কিনা, এটাই রাষ্ট্রের অধিকার, এটাই রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্রে বলার কথা না আমি কাকে কতটুকু দেবো সম্পত্তি, এইটা রাষ্ট্র ঠিক করে দেবে না। রাষ্ট্র আমার ইচ্ছাকে মর্যাদা দেবে, সেটাই রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু এই নারীবাদীরা বলে সম্পত্তিকে সমানভাবে ভাগ করে দিতে হবে। আমি যদি আমার মেয়েকে বেশি দিতে চাই, পারবো না? অবশ্যই পারবো, এটাই আমার উইল। আমার ব্যক্তিগত সম্পত্তি আমি কিভাবে আমার উত্তরাধিকারের কাছে দেবো সেটা একান্তই আমার নিজের সিদ্ধান্ত। দুনিয়ার কোনো রাষ্ট্র এটা হাত দেয় না। ইউরোপে কেউ মানবে যদি রাষ্ট্র বলে তুমি তোমার উত্তরাধিকারের মধ্যে এইভাবে বন্টন করে দাও সম্পত্তি? মানবে না। কিন্তু বাংলাদেশের নারীবাদীরা এটা করতে চায়, কারণ এই অসিলায় তারা ইসলাম কুপাইতে পারে। এটা ইসলাম কুপানির ইন্ডিয়ান তরিকা। তো এখন কইতে পারেন দাদা কিছু হইলে ইন্ডিয়া ঢুকায় দেয়। জি না ভাই, বুঝাই দিই। আপনারা ভারতে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি এই মোদি গ্রাস করতে চায় শুনেছেন না? কিভাবে গ্রাস করতে চায় জানেন? ইউনিভার্সাল সিভিল কোডের নামে। এটা কি? এই ওয়াকফ সম্পত্তি যেটা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এই তিনদের জন্য দাঁড় করা হয়, তার পরিমাণ হইতেছে 6 লাখ একরের বেশি ভারতে। এটা মুসলমানদের একটা বিরাট বড় সম্পদ, সামাজিক সম্পদ। এই বিশাল সম্পদের উপর আজ সবচেয়ে বড় হুমকি হয়ে উঠছে তথাকথিত ইউনিফর্ম সিভিল কোড। এর মানে হচ্ছে সব ধর্মের জন্য এক আইন চাই। শুনতে খুব সুন্দর, কিন্তু প্রশ্ন হইলো এই এক আইনের সুতায় তারা কি মুসলমানদের ধর্মীয় দাতব্য প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করে দিতে চায়? আসলে চায়, হ্যাঁ। ওয়াকফ মানে হচ্ছে স্থায়ী দান। এই সম্পত্তি কেউ বিক্রি করতে পারে না, উত্তরাধিকার দাবি করতে পারে না। এটা গরিব দুঃখী আর ধর্মীয় কাজে ব্যবহার করা হয়। ইউনিফর্ম সিভিল কোড চালু করে বলা হবে সব দান হবে এক নিয়মে, ধর্মীয় ভিত্তিতে দান না। বোঝা যাচ্ছে না? এর মানে ওয়াকফকে অসাংবিধানিক বলে বন্ধ করার রাস্তা তৈরি করা হচ্ছে। ওয়াকফ বোর্ডকে রাষ্ট্রের নিয়ন্ত্রণে না, মুসলমানদের দানের উপরে সরকার বসে পড়বে। এটা শুধু আইন না, এটা একটা অর্থনৈতিক আক্রমণ। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় এবং জনহিতকর সম্পদ এখন রাজনৈতিক টার্গেট হয়ে গেছে। তাই ইউনিফর্ম সিভিল কোড এইটা মুসলমানদের অধিকার উচ্ছেদের জন্য। ভারতের মুসলমানদের জন্য এই লড়াই শুধু বিশ্বাসের না, এটা অস্তিত্বের লড়াই এখন। এই ইউনিফর্ম সিভিল কোড হচ্ছে হিন্দুত্ববাদী মোদির অস্ত্র, যা দিয়া মুসলমানদের সম্পদ, তার শক্তিকে, তার সমাজকে খর্ব করতে চায়। এই ইউনিভার্সাল সিভিল কোডের বাংলাদেশি ভার্সন হচ্ছে সম্পত্তিতে নারীর সমান অধিকার। এইটা দিয়ে ইসলাম কোপানি যাবে। এইটা ইন্ডিয়ান প্ল্যান। এই যে দেখেন না কুচুখিতি, এটা স্ট্রংলি এগ্রি করেছে, স্ট্রংলি ইংরেজিত কইছে, ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে, তাই না? এবার মিলে যে কচুক্ষেতির টাকা টুকা যে দেয় ওয়াকার, সে ইন্ডিয়ার বাংলাদেশি প্রজেক্টের এক্সটেনশন সন্দেহ আছে। এইভাবে কে কার কইয়া খেলে সেটা ফসাদ কইরা বাইরে হয়ে যায় মাঝে মাঝে। সম্পত্তিতে নারীর সমান অধিকার দিলে কি সমস্যা হবে আসেন বুঝে দেখি। প্রথম কথা হচ্ছে এটা ধর্মীয় বিধান, যে যার ধর্মের বিধান মানবে। আমি আমার সম্পত্তি কাকে কিভাবে দেবো এটা ব্যক্তির সিভিল লিগ্যাল রাইট, এটা হাত দেওয়ার অধিকার রাষ্ট্রের নাই। ধর্মের বিধানগুলো তো এমনি এমনি আসে নাই, এর পিছনে যা লজিক সেটা আমি যাব না, এটা ধর্মীয় নেতারা ব্যাখ্যা করবেন। আমি আমাদের সোশ্যাল ফেব্রিকের আলাপ করব যা হাজার হাজার শতাব্দীর ভিতর দিয়ে গড়ে উঠছে, সেই সোশ্যাল ফেব্রিক নষ্ট হয়ে যাবে। কি সেটা? সেটা ভয়ঙ্কর একটা বিষয় হবে।
বোন ভাইয়ের চাইতে ধর্মীয় বিধান অনুসারে পিতার সম্পত্তি কম পায়, এটা অঙ্কের হিসাব। কিন্তু সেই কম পাওয়াটা বহুগুণে বাইরে যায় একটা সামাজিক ঘটনায়, একটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এ। আমাদের সমাজে মায়ের পরে একজন ছেলের কাছে সবচেয়ে মূল্যবান সম্পর্কটা কোনটা? কোনটা? মামা। দুইবার মা ডেকে আমরা এই মামার সম্পর্কটা তৈরি করি। আমি যে আবদার এমনকি মায়ের কাছেও করতে পারি না, সেই আবদার আমাদের কালচারে মামার কাছে করতে পারি। মামার বাড়ির আবদার এটা বলি না, এটা কি মামার বাড়ি পাইছো এটা বলি না। এটা কেমনে আসে? ওই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য যেই অতিরিক্ত সম্পত্তি পায় মামা, তার কারণে এমন একটা মধুর কেমিস্ট্রি মামার উপরে পড়ে যে মামার সম্পত্তির উপরে, মামার বাড়ির উপরে ভাগনার একটা আলাদা অধিকার জন্মায়, সামাজিক অধিকার, ভালোবাসার অধিকার। ওই যে বলে না, তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। তারপরে ওই যে আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়, মামার বাড়ি মধুর হাড়ি, মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে। এই যে মামার ভাগ্নের কেমিস্ট্রি আমাদের সমাজে এটা আর কোথাও পাবেন না। কাকার সাথে এই কেমিস্ট্রি হয় না কেন? কারণ ওই ধর্মের অনুশাসন শুধু সম্পত্তির অধিকার ঠিক করে দেয় নাই, সেটার সাথে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করে দিছে যেন বোনের ছেলে মেয়ের মামার উপর এক স্নেহের ভালোবাসার নির্ভরতার একটা সম্পর্ক তৈরি হয়। এই নারীবাদীরা সেটাও ভেঙ্গে দিবে। আপনি দেখছেন এরা এতটাই নির্বোধ যারা হাজার বছর ধরে গড়ে ওঠা একটা সমাজকে মুহূর্তের মধ্যে কলমের খোসায় ধ্বংস করে দিতে চায়। এতই নির্বোধ এরা। প্রফেসর ইউনূস মাঝে মাঝে ভুলে যান উনি কোথায় থেকে ক্ষমতা পেয়েছেন, ওনার ক্ষমতার উৎস কি। আমরা এটা একটু ওনাকে মনে করে দিতে চাই। উনার ক্ষমতার উৎস বাংলাদেশের আপামর জনগণ। এই আপামর জনগণই প্রফেসর ইউনূসের সরকারকে ক্ষমতায় রাখছে। প্রফেসর ইউনূসের ক্ষমতার উৎস মানুষ, এটা যতক্ষণ পর্যন্ত মনে রাখবেন ততক্ষণ পর্যন্ত প্রফেসর ইউনূস শক্তিশালী। সাধারণ মানুষ ওনার পিছন থেকে সরে গেলেই উনি শক্তিহীন। ওনাকে উস্কে দেওয়ার জন্য অনেকে মুখায় আছে, ইন্ডিয়া মুখায় আছে, ওয়াকার মুখায় আছে, বিএনপি মুখায় আছে, আওয়ামী লীগ মুখায় আছে, এরা কেউ সফল হইতে পারতেছে না, কারণ সাধারণ মানুষ পাহাড়ের মতো দৃঢ় ঐক্য নিয়ে প্রফেসর ইউনূসের পিছনে দাঁড়াইছে। প্রফেসর ইউনূস তার এই ক্ষমতার উৎসকে যদি অস্বীকার করেন, সেই মুহূর্তে ওনার পতন, ওনার সমস্ত শত্রু ওনাকে ধ্বংস করে ফেলবে। তাই প্রফেসর ইউনূসের প্রতি এটা সতর্কবার্তা, বাংলাদেশের সাধারণ মানুষের ধর্মীয় বিশ্বাস, সামাজিক মূল্যবোধ এর বিরুদ্ধে কখনো দাঁড়াবেন না। আপনি মনে রাখবেন বাংলাদেশের খুব সাধারণ মুসলিম সমাজ আপনার পেছনে দাঁড়াইছে। তার সমস্ত সমর্থন, আত্মার সমস্ত শক্তি নিয়ে আপনি শক্তির ভালোবাসাকে উপেক্ষা করবেন না, এর পরিণতি হবে ভয়ানক। এই নারী নীতিতে কি আছে আমরা পুরোটা পড়ে দেখিনি, কিন্তু যেই স্যাম্পল বা ট্রেলার দেখলাম তাতে বাংলাদেশের সাধারণ মানুষ শঙ্কিত। আমি আশা করব সাধারণ মানুষের সংখ্যাকে গুরুত্বের সাথে বিবেচনা করবেন। এই নারী নীতি ব্যাপক পর্যালোচনা ছাড়া কোনো সংস্কারের পথে অগ্রসর হওয়া উচিত হবে না। প্রফেসর ইউনূস, আপনি যদি এই জাতির উপরে ভর কইরা এই দেশের মানুষকে পেছনে রেখে হঠাৎ করে এমন কিছু চাপায় দেন যা এই সমাজ চেনে না, মানে না, বিশ্বাস করে না, তাহলে এই জাতি কিন্তু একসময় আপনাকে প্রশ্ন করবে। আপনার শক্তি কিন্তু বিদেশি মিডিয়া না বা ডোনাররা না, আপনার শক্তি এদেশের আপামর জনগণ, মুসলমান, তাদের সন্তান, যাদের হৃদয়ে আপনার উপরে এখনো বিশ্বাস আছে। আপনি যদি সেই বিশ্বাস ভেঙে ফেলেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের প্রতিবেদকদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা করছিল। দর্শক, এ বিষয়ে এখন আপনাদের কি মতামত, আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে পিনাকি ভট্টাচার্যের প্রতিবেদনটা কতটা আসলে বাস্তব জানি না, তবে আপনার কাছে কি মনে হয় সেটা কিন্তু জানাবেন।